দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি, আর হাট বসে শনিবার মঙ্গলবার। আর এটি কিন্তু নবাবগঞ্জ উপজেলা, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আমরা এখানে একটা বেশ বড় সাইজের দেখতেছি, আমরা এখান থেকেই শুরু করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাড়ির না কিনা গরু?
কিনা গরু বাবা।
কিনা গরু না? বয়স কেমন আসতে পারে আনুমানিক একটা ধারণা দিবেন?
10 মাস।
10 মাস বয়স আসবে। আচ্ছা, এটা 10 মাস বয়স আসবে একটা ষাঁড় বাছুর। আচ্ছা, কত কি দাম রাখছিলেন?
আমরা চাচ্ছি 1,20,000।
1,20,000। কাস্টমার কত বলে?
কাস্টমার 95, 92 এরকম বলে।
95 উঠছে দাম, দেওয়া যায় না? যে এটা 95,000 টাকা অলরেডি দাম বলে দিছে, যে এটা তবু দিবে না উনি। তাহলে কত ফিক্স দাম চাচা? একবার ফিক্স দাম,
একবার 10,000 দেন।
ওরকম হবে না? এই যে 1,10,000 টাকায় বিক্রি করতে চাই, 95,000 টাকা দাম বলে। এটা 10 মাসের মতো বয়স আসবে।
বুঝছিস কি কোনো? আর এই দুটো মাথাটা দেশ, তুই ওই দুটো ধরে
এই যে এই পাশে আমরা দুইটি দেখতেছি সেম। চাচা, এই হালটা কত রাখছিলেন? দুইটার দাম কত রাখছিলেন? হ্যাঁ, জোড়া 130, 130, 1,30,000 চাওয়া দাম, দুইটাই ষাঁড় বাছুর। এগুলার বয়স কেমন আসবে? 5-6 মাস করে আসবে না? কত বলে কাস্টমার? এইটা 62 বলে, ওইটা 55,000 বলে। সেইটা 62 আর ওইটা 55।
চলে যাবো, হবা নাই।
তাহলে লাস্ট কত দেওয়া যায় চাচা? জোড়াটা কত দেওয়া যাবে? হ্যাঁ,
26 ভেঙে যাবে।
26, 20-এর ভিতরে আসবে না? 20 হবে না? হ্যাঁ, 25। আচ্ছা, 1,25,000 টাকায় এই দুইটা বিক্রি করতে চাই।
এইটা একটা, আর এইটা একটা, এই দুইটা 25, 1,25,000 টাকা বিক্রি করতেছে। গ্রোস কত ভাই? ভয় করতেছে।
80 দাম।
এ চাচা এত দাম,
হ্যাঁ,
রাগ করছেন?
না না,
কত বলে? কত বলে?
70 ভাঙবে।
70 ভাঙতে বলে। চাচা সত্য না মিথ্যা? মিথ্যা বলিয়েন না, যেইটা সত্য ওইটাই বলেন, যেইটা সত্য। কি 60 ভাঙতে বলে। আর আপনি লাস্ট 65। 65। আচ্ছা, 60 ভাঙতে বলে আর 65। এইটা বয়স 4-5 মাস আসবে না? 4 থেকে 5 মাস বয়স আসতে পারে। চাচা ফিক্স দাম কি ওইটাই না কম বেশি আরো করা যায়?
না, উপরে 60-এর উপরে দাম।
এই ও 60 পার হতে হবে। আচ্ছা, 60 পার হলেই বিক্রি হবে। এটা একটা ষাঁড় বাছুর। ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান? এটা কত ভাই?
দাম ভাই সব
70। কত দেওয়া যায় ভাই বিক্রি?
বিক্রি করবো 62।
62। তবে কোয়ালিটি ফুল কিন্তু, এটা 62,000 টাকায় বিক্রি করতে চাই। আর এইটা ক্রসটা
সেটা দাম হইলো 800।
68, বিক্রি 60। 68 আর 60 বিক্রি। এটা একটা সার বাছুর। তো বাজার কেমন আজকে ভাই?
আজকে বাজারটা একটু চড়া, মানে বেশি।
বেশি না?
জি জি, আমরা এখানে, আমাদের বাসা হলো রংপুর টার্মিনাল।
আচ্ছা, আপনারা কিনছেন এখানেই? বাসা কোথায় ভাইদের? রংপুর টার্মিনাল। আচ্ছা, ওখানে যাই স্থানীয় হাট বাজারে বিক্রি করবেন?
টার্মিনাল বাস টার্মিনাল। এগুলো আবার আমরা বদরগঞ্জ নিয়ে যাই, লালমনিরহাট আছে।
লালমনিরহাট। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01734625261।
আচ্ছা, আপনাদের ওই রংপুরের মধ্যে যদি কেউ এরকম বাজার সংগ্রহ করতে চায় তো দেওয়া যাবে তো? ঠিক আছে, ধন্যবাদ। এটার বয়স কেমন আসবে ভাই তাহলে?
বয়স ভাই 6 মাস।
6 মাসের মতো বয়স আসবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু সামনে চলে যাই। চাচা এটা কার? আপনার চাচা? ও চাচা এটা আপনার? এটা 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 কত হলে বিক্রি করা যাবে চাচা?
70 চাওয়া না বিক্রি? চাওয়া, বিক্রি 50 হয় না? কত হলে দিবেন? আচ্ছা, আর এটা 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 এটাও 70। আচ্ছা, বেচেন আপনি, বেচেন, আমরা দেখি আপনার বিক্রি করা। আর এই পাশে এক চাচাকে দেখতেছি। চাচা, এটা কত রাখছিলেন? এইটা কিন্তু ক্রস। চাচা ভালো আছেন?
আচ্ছা ভালো।
এটা কত?
দাম 55।
55। কত বলে চাচা?
45।
45 বলে। 55 চাওয়া দাম, 45 বলে। কত দেওয়া যায় চাচা বিক্রি? 48,000। এটা 48,000 টাকায় বিক্রি করতে চাই একটা ষাঁড় বাছুর ক্রস জাতের। আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। তো চলেন বড় ভাই, এটা কত হলে বিক্রি করা যাবে ভাই?
দাম 65 ভাই।
আর বিক্রির দাম?
ষাটের ওইদিকে ভাই।
আচ্ছা, 60 পার হতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, এটা 60 পার হলে বিক্রি হবে। এটাও একটা ষাঁড় বাছুর, আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা।
আরে সরাও, ভিডিও করে না।
তো দর্শক আপনারা শুনলেন, তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।